আবারও মাঠে তাজা রক্ত ঢেলে দেওয়া হবে, তবুও বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না।
ফুটবলের মাধ্যমে গঙ্গাচড়াবাসীকে আবারও সবসময় একত্রিত দেখতে চাই। আমরা গঙ্গাচড়ার উন্নয়নে সকলকে সবসময় একসাথেই দেখতে চাই। সম্মানিত উপস্থিতি,
ওই গুরুত্ব দিচ্ছে, মুই গুরুত্ব দেন নাই, এই জন্য ওই মনে সুযোগ পাইছে, মুই পারবো। ওই জন্য মুই আজকে স্ট্যান্ডার্ড নিল, কাল থেকে ভিডিও নিয়মিত ছাড়া শুরু।
ধন্যবাদ জনাব শ্যামল চন্দ্র রায়কে। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? সম্মানিত উপস্থিতি, যে একটি স্লোগান আছে, যুবকরা জাগলে জাগবে বাংলাদেশ। আজকের যুবকরা যদি মাদক মুক্ত হয় তাহলে এই গঙ্গাচড়া সবচাইতে শান্তিপ্রিয় একটি উপজেলা হবে, ঠিক কিনা? আমরা চাই গঙ্গাচড়া সবচেয়ে শান্তিপ্রিয় উপজেলা হোক, আপনারা চান কিনা? আমরা চাই গঙ্গাচড়া মাদক মুক্ত একটি উপজেলা হোক। আমরা চাই এই গঙ্গাচড়া অন্য সকল উপজেলার চাইতে একটি উন্নয়নশীল শান্তিপ্রিয় গঙ্গাচড়া হোক। এজন্য সবাইকে ধন্যবাদ জানাই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। আজকে যে আয়োজন করেছে এই সুশৃঙ্খল আয়োজন, এটা যেন শেষ পর্যন্ত ভালোভাবে চলতে পারে, এই জন্য সবার সহযোগিতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।